খুন করেছি আমি, নাকি আমি অন্য কারো হাজবেন্ডকে নিয়ে ভেগেছি? আপনি কিভাবে দাবি করেন আপনি ইসলামিক রাষ্ট্রের একজন নাগরিক? এখানে ইসলামিক কোনো আইন চলে না, এখানে সেকুলার আইন চলে। বাংলাদেশের নিয়মে লিভিং রিলেশনশিপ নিয়ে কোনো আইন নাই। আপনি কোথা থেকে আমাকে আইনি নোটিশ পাঠাবেন? আমার হাজবেন্ড is a British নাগরিক, এটা কোনো ব্যাপারই না ওর জন্য। ভালো কাজ করলে দেখে না, কিন্তু গালি দেওয়ার জন্য দেখে। তো ঠিক আছে, এখন আমি নিজেই গালিগালাজ করবো সবাইকে। প্রথমত ইন্টারভিউর পরে কিছু পারভার্ট মানুষ আমাকে ডিস্টার্ব করেছে। তার থেকে বড় কথা, ইন্টারভিউর পরের যে ইন্টারভিউটা হলো, আপনি তো একটা ইন্টারভিউ প্রচার করলেন, তারপর আরেকটা নিউজ হলো আমাকে নাকি আইনি নোটিশ পাঠানো হয়েছে। আমি অপেক্ষা করলাম নোটিশটার জন্য, আমার কাছে কোনো নোটিশ আসেনি। সেটা নিছকই নিউজ এবং টাকা ইনকামের একটা ব্যবস্থা। বাংলাদেশের নিয়মে আপনার লিভিং রিলেশনশিপ নিয়ে কোনো আইন নাই। আপনি কোথা থেকে আমাকে আইনি নোটিশ পাঠাবেন? এটা তো নিষেধ না। এটা কি খুন করেছি আমি, নাকি আমি অন্য কারো হাজবেন্ডকে নিয়ে ভেগেছি? এবং আমি এটা নিয়ে যখন কথা হলো তখন আমি অলরেডি ম্যারিড উইথ হাসান, মানে যার সাথে আমি ম্যারিড তার সাথে আমি লিভিং রিলেশনশিপে ছিলাম। সো এটাই মানে আমার কথা হচ্ছে যে তারপরের নিউজটাকে আবার আমাকে কি কোনো একটা ইসলামিক পন্থী গ্রুপ আমাকে একটা নোটিশ পাঠিয়েছে। সো এমনি মানে আমি বলতে চাই যে নিউজের জন্য এত মরিয়া হওয়ার কিছু নাই, আপনাদেরও কিছু দায়িত্ববোধ আছে। আপনি কি লিখবেন, কি প্রচার করবেন, শুধুমাত্র আমাদের দায়িত্ব না কিন্তু। জনি ডেপ তার ডিভোর্সেরই তো সিরিয়াল আকারে পুরো পৃথিবীর মানুষ দেখেছে, কারণ ওখানে ব্যবসা। সো একজন সেলিব্রিটির জীবন একজন সাধারণ স্বাভাবিক মানুষের জীবন একরকম হবে না, এটা মেনে নিতে শিখেন। আপনারা সবাই সেলিব্রিটি না। আপনার ফেসবুক লাইভে গিয়ে ভিউ হওয়া মানে যে আপনি আসলে সেলিব্রিটি তা কিন্তু না। সেলিব্রিটি হতে হলে অনেক কমিটমেন্টের ব্যাপার আছে। আমি তো মনে করি আমি এখনও সেলিব্রিটি না। হ্যাঁ, এগুলো সাজানো গল্প, এগুলো নাটক আমি বলবো। এবং এটা আসলে আমার কোনো ইনকাম হয় নাই। আমি এখন আপনাদের থেকে টাকা কালেক্ট করা উচিত যে আপনারা আমাকে নিয়ে ব্যবসা করেছেন। আমার যে সমাজ, আমার যে শিল্পী সমাজ বা আমার যে পরিবার, তাদের তো আসলে এটা নিয়ে কোনো সমস্যা হয়নি। অন্য সমাজের মানুষের সমস্যা হচ্ছে, তারা তো, আমি তো তাদের সমাজের মানুষ না, এটা আপনি বোঝার চেষ্টা করেন। আমার আসলে কোনোই সমস্যা হয়নি এবং আমার সমস্যা ছিল না বলে আমি কাজটা করতে পেরেছি। আমার কাছে এটা একটা অপরাধ না। অ্যান্ড আমার হাজব্যান্ড is a British নাগরিক, এটা কোনো ব্যাপারই না ওর জন্য। আমার সমাজে আমি কোথাও কোনো দোষ করিনি। এখন আপনি যদি আমাকে আপনার সমাজে নিয়ে দোষী বানাতে চান, আমার কিছু করার নাই। এবং আপনি যদি নিজে মনে করতে থাকেন আপনি আরব দেশে বসবাস করেন, তাহলেও এটা আপনারই সমস্যা। আপনি বাংলাদেশি ভাই, মেনে নেন। এখানে ইসলামিক কোনো আইন চলে না, এখানে সেকুলার আইন চলে। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি সবাই মিলেমিশে থাকে। এখানে এরকমই একটা রাষ্ট্রীয় আইন আছে, এখানে কোনো ইসলামিক আইন চলে না। আমরা বলি কি, আমরা তো স্বীকৃত সাংবিধানিকভাবে বাংলাদেশ একটা সেকুলার রাষ্ট্র হিসেবে স্বীকৃত, তাই নয় কি?
আপনি যদি কোথাও যান ইসলামিক আইনে কিছু হবে?
7 and 9, 79.
আপনি বিয়ে করেন, রেজিস্ট্রি করতে হবে। আপনি শুধু কবুল বললে বিয়ে হবে? তাহলে আপনি কিভাবে দাবি করেন আপনি ইসলামিক রাষ্ট্রের একজন নাগরিক? আপনি একটা সেকুলার রাষ্ট্রের নাগরিক।
First plane and 8, 68.
আমাকে তো এক ধরনের একটা গোষ্ঠী একটা ঝামেলায় ফেলার চেষ্টাই করেছে, এবং আমি বলবো যে তারা শুধু আমাকে ঝামেলায় ফেলার চেষ্টা করেনি, তাহলে তারা আসলে বাংলাদেশের আইনকে মানতে চায়নি।
পাকিস্তানের সিলিন্ডার বিস্ফোরণ 8 and 6, 86.
তারা মানে না বাংলাদেশ একটা সেকুলার রাষ্ট্র, তারা মানে বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র, এবং তারা সেটা স্ট্যাবলিশ করার চেষ্টা করেছে। এবং আমি মনে করি এটা আপনার, আমার, বাংলাদেশের আরও যে 24 কোটি মানুষ, প্রত্যেকের দায়িত্ব বাংলাদেশের নিজস্ব পরিচয় বজায় রাখা, সার্বভৌমত্ব বজায় রাখা, কোনো গোষ্ঠীকে বড় হতে না দেয়া।
এভারেস্ট মানবের পদতলে 5 and 3, 53. গুলি সব শেষ হয়ে গেল।
এটা আমি মনে করি।
Railway line 11
আজকের ইন্টারভিউতে আমি এটাই বলতে চাই যে কোনো গোষ্ঠীকে বড় হতে দেওয়া যাবে না। বাংলাদেশ সেকুলার, বাংলাদেশ বাংলাদেশ, আমাদের নিজেদের গান আছে, সাহিত্য আছে, সংস্কৃতি আছে, কালচার আছে, আমাদের নিজেদের নববর্ষ আছে।
11. Beauty queen 5 and 9, 59.
so মেনে নেন, আমরা অনেক সমৃদ্ধ হতে পারি, আমরা ছোট একটা দেশ, কিন্তু আমরা তো অনেক সমৃদ্ধ, আমরা অনেক ভাগ্যবান। আমাদের এখানে খনিজ সম্পদের অভাব নেই, নদীর অভাব নেই, শিল্প সাহিত্যের অভাব নেই।
পাখিটির নাম সোহান, 6 and 1, 61.
মানে এগুলো তো সম্পদ। আপনি আপনার সম্পদ ডিনাই করে অন্য একটা দেশের, আপনি পাকিস্তান হতে চাবেন, আফগানিস্তান হতে চাবেন কেন?
No 2000 টাকা।
আমার সামহাও ছোটবেলা থেকে আমার জীবনে আমার মায়ের অভাব ছিল। কিভাবে?
সবুজের মাঝে রক্তিম সূর্য, সে তো আমার স্বাধীনতা।
আমার 7 বছর বয়সে আমার মার ব্রেন স্ট্রোক করে।
2 and 6, 26 on yes.
so এই কারণে আমার মা was not that much active in my life. উনি ছিলেন, বেঁচে ছিলেন, কিন্তু আমার নিজের 7 বছর বয়স থেকে তার মার ভূমিকায় কাজ করতে হয়েছে।
Yes কিছু দিলু খেয়াল করো, কিছু হাত উঠে রাখছে।
সো তখন আমি যাই শিখতাম, মানে আমি তো ছোটবেলা থেকে বহুত অনেক কিছু শিখি, তাও মনে হতো যে আমার বাচ্চাকে আমি এটা শিখাবো, আমি যে সেলিব্রিটি হব বা আমি যে একটা স্টার হব, এই ধরনের স্বপ্ন থেকে বেশি আমার মাথায় কাজ করতো যে আমি আমার সন্তানকে শিক্ষাটা দিব।
আরো একজন আছে বোধ হয়। 6, 6, 26, 26, 43, 43, 66, 66, 90। 90 correct. Anymore? আরো একজন আছে বলে সামনে, সামনে একদম
এবং আমি অনেক শিখতে ভালোবাসতাম। তো যাই আমি একটু রান্না করলে, কারণ আমার মা তো আমাকে রেঁধে খাওয়াতে পারতো না, আমার নিজেরই রেঁধে খেতে হতো। এবং আমার ছোট ভাই বোন, আমার ভাই আমার থেকে 2 বছরের ছোট, বোন 7 বছর ছোট, দুজনকে আমার রেঁধে খাওয়াতে হতো।
লাস্ট 26। হ্যাঁ, 18, 18, 26, 26, 49, 49, 69, 69, 90।
সো এগুলো থেকে, বা ওদের কাপড় আমার ইস্ত্রি করে দিতে হতো, ওদেরকে রেডি করে দিতে হতো।
90 correct. দ্বিতীয় লাইন দুজনে নিলেন, ভাগাভাগি করেন।
তো তখন থেকে ভাবতাম I will be a very good mother. কিন্তু সামহাও জীবনের নানান টানাপোড়েন বা কাজের চাপে এই সিদ্ধান্তটা আমার নিতে তো একটু দেরি হলো।
না না, দুইজন দুইজন।
তো সামহাও যখন উইশ করলাম I want to be a mother, তখন যখন আল্লাহ ব্যাপারটা ঘটিয়ে দিল, তার মানে আমি মনে করি যে আমাকে আল্লাহ অনেক ভালোবাসেন এবং আমাকে একটা সুন্দর
এবার দেখুন শেষ লাইন, রংধনু, রঙের বাহার, সিঙ্গেল নাম্বার 7, only 7।
সুন্দর সময় উপভোগ করার সুযোগ দিয়েছে। এখন টেনশন, মা বাবা হওয়া মানে টেনশন, সেটা এখন থেকে বুঝতে পারছি। সো এই টেনশনটা মাথায় কাজ করছে যাতে সুস্থভাবে একটা সন্তান পৃথিবীতে আনতে পারি, এটা নিয়েই আসলে অনেক স্বপ্ন।
Farakka long March 7 and 6,
আমি আমার জীবনে প্রথম গান গেয়েছি 1.5 বছর বয়সে, টিভিতে না, এমনি পরিষ্কার রবীন্দ্রসঙ্গীত গাইতে পারতাম 1.5 বছর বয়সে। প্রথম টেলিভিশনে গান গাইলাম আমার বয়স 3.5 বছর। প্রথম সিনেমায় অভিনয় করেছি 3.5 বছর। কিভাবে পারলাম? এটা আমার ভেতরে ছিল। আমার বাবা একজন আর্টিস্ট, সো আমি সেটা আমার জেনেটিক্যালি নিয়ে এসেছি। তা আমি মনে করি আমি যদি কাজ করি বা আমি যদি পারফর্ম করি, আমার সন্তান ওটা শিখে আসবে। তো ওইটা আমার কাছে একটা ইন্টারেস্টিং ব্যাপার যে আমি তাকে কতটা আর্টের মধ্যে দিয়ে পৃথিবীতে আনতে পারি। এটাও ধরেন আমি যদি প্রার্থনাও করি, আমি নামাজ পড়ি, সেটাও তো তার কাছে ব্লেসিং হয়ে আসছে। সো আমি আসলে এভাবেই এনজয় করছি ব্যাপারটা। আমার সন্তান তো এখনো আসেনি পৃথিবীতে, তবে আসলে সে যেটা হতে চাইবে সেটাই আমি তাকে হতে সাহায্য করব। তবে আর্ট একটা অনেক বড় বিষয়, আমি তাকে আর্টের শিক্ষা দিব, তারপর সে মানে আমি তাকে সব ধরনের শিক্ষাই দিব, কিন্তু তার মধ্যে শিল্পবোধ ব্যাপারটাও থাকা জরুরি। সবই দিব, তারপর সে চুজ করবে সে কি হতে চায়। এটা অবশ্যই কেউই পজিটিভভাবে দেখে না। যার যার ধর্ম তার তার কাছে, যার যার বিশ্বাস তার তার কাছে, এবং ইসলাম ধর্ম বলে প্রত্যেকের বিশ্বাসকে রেসপেক্ট করতে। সো আপনি যদি মনে করেন আপনি দুইবার আল্লাহকে ডেকে আপনি দোজখ আর বেহেশত কিনে ফেলেছেন, তাহলে তো আপনি সবচেয়ে বড় অপরাধী। এটা নিজের মনকে আগে প্রশ্ন করে দেখেন। বিজ্ঞাপন করলাম দুটো, একটা হচ্ছে আপনাকে জুসের বিজ্ঞাপন, আর একটা হচ্ছে পার্সেল কোম্পানি। আর শো শুরু করেছি সেলিব্রিটি গসিপ শো। এই গসিপ শো শুরু করেছি বেসিক্যালি আপনার কারণে, আপনি আমাকে গসিপের মধ্যে ঠেলে দিছেন, তা আমি দেখলাম মানুষ আসলে গসিপ ছাড়া কিছু দেখে না। তো ঠিক আছে, মানুষ ভালো কাজ করলে দেখে না, কিন্তু গালি দেওয়ার জন্য দেখে। তো ঠিক আছে, এখন আমি নিজেই গালিগালাজ করবো সবাইকে। আমি রিসেন্টলি ট্রু অর্গানিক নামে একটা হার্বাল অর্গ্যানিক ফুডের ব্যবসা শুরু করেছি, সেটা মোটামুটি ভালো যাচ্ছে। তাছাড়াও আমার একটা স্কুল আছে, আমার বাবার স্কুলটাকে আমি ফাউন্ডেশন বানাবো, ওটা চলছে, ভালোই যাচ্ছে। তাছাড়া আমি প্রপার্টি ডেভেলপার, সেটাও ভালো যাচ্ছে। তাছাড়া আমার আরও ছোটোখাটো কিছু ব্যবসা আছে যেগুলোর কথা আমি বলিনি কাউকে কখনো, but my husband is a businessman and তার একমাত্র অর্ধাঙ্গী হওয়ার কারণে তাকে আমার সাহায্য করতে হয়। সো ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ। আপনি সুস্থ তখনই যখন আপনার খাবারটা সুস্থ, এবং এই সুস্থ খাবার সোর্সিং করা, আমি এই শহরের বাচ্চা, I born at Dhaka city, I grew up at Bailey Road, বাংলাদেশের সবচেয়ে ঢাকা শহরের সবচেয়ে ব্যস্ততম এলাকায় আমার বেড়ে ওঠা। সো আমি তো সবার আগে অর্গ্যানিক ফুডের থেকে দূরে চলে গিয়েছি। আমি তো মাটির কাছে বড় হতে পারিনি। যেই বাচ্চাটা গ্রামে বড় হয়েছে সে তো অনেক বছর গাছ থেকে পেরে খাবার খেতে পেরেছে। সো আমি বুঝি আমার মতো যারা শহরের বাচ্চা বা এখন যারা বড় হচ্ছে শহরে, তাদের কাছে ভালো খাবার পৌঁছায় না।
সো আপনি যদি সুস্থ থাকতে চান, আপনার খাবার ভালো খেতে হবে। আপনি যদি সুস্থ চিন্তা করতে চান, তাও আপনার খাবারটা ভালো হতে হবে। তো এটা একটা আমার কাছে মনে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কাজ, এবং মানুষকে এটা নিয়ে অ্যাওয়্যার করা যে আপনার ভালো খাওয়া উচিত, এটাও আসলে একটা গুরুত্বপূর্ণ কাজ। কারণ আপনি সারা জীবন কষ্ট করে টাকা ইনকাম করবেন, একটু টাকা জমবে, তারপর আপনার টাকা খরচ হতে থাকবে ডাক্তারের পেছনে, তাহলে আপনি বৃদ্ধ বয়সে কিভাবে চলবেন, হাত পেতে? তো এটা তো হতে দেওয়া যায় না। তো আমি মনে করলাম এটা একটা আমার দায়িত্ববোধ, সবাইকে ভালো খাবার প্রোভাইড করা, এই কারণে আমি খাবার রিলেটেড ব্যবসা শুরু করেছি। ইয়াস, আর একটা ব্যবসা আমার করার খুব ইচ্ছা, যেটা আমি কাজ করছি, সেটা হচ্ছে পেট ফুড। আমাদের এখন শহরে প্রত্যেকেরই দেখা যায় বিড়াল, কুকুর, পাখি, মাছ, নানান পেট আছে। তাদের জন্য আমরা খাবার কিনি, সব ইম্পোর্টেড খাবার, কিন্তু বাংলাদেশে এটার কোনো ব্যবস্থা নেই। তো বাংলাদেশে যেহেতু ব্যবস্থা নেই, তাই আমি ভাবলাম যে আমি একটা পেট ফুড কোম্পানি খুলি। তো এটা তো বাংলাদেশে কেউ করেনি, তো এটা এখনও রিসার্চ লেভেলে আছে। I am working on it.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।